প্রকৃতির আসল সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে শ্রীমঙ্গল আসতে হবে। গাইস, ঘুরতে এসে এরা কি করছে?
বাসের মধ্যে সবাই মিলে মজা মাস্তি করতে করতে চলে যাচ্ছি আমরা খুব সুন্দর একটা জায়গায়। সারা রাত বাস জার্নি করে সকালে আমরা পৌঁছে যাই শ্রীমঙ্গল।
গুড মর্নিং শ্রীমঙ্গল, চলে আসছি আমরা, বাস থেকে নামলাম। সো এখন যাচ্ছি আমরা নাস্তা করতে, নাস্তা করব, দেন হচ্ছে আমরা আমাদের যে স্পটগুলোতে ঘুরবো ওই স্পটগুলোতে চলে যাব।
নাস্তা করে এই চাঁদের গাড়িগুলা নিয়ে কিন্তু আমরা সবাই মিলে রওনা হয়ে গেলাম চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে। এই নিয়ে সেকেন্ড টাইম আমার শ্রীমঙ্গল যাওয়া। আমার মনে হয় যতবার আমি যাব তত বেশি মুগ্ধ হব।
সুন্দর জায়গায় সুন্দর মানুষদের সাথে প্রকৃতির আসল সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে শ্রীমঙ্গল আসতে হবে। আমরা আছি এখন শ্রীমঙ্গল চা বাগানে, দেখাচ্ছি কি সুন্দর জায়গাটা, কি দারুণ লাগছে দেখেন, দুই পাশে চা বাগান আর চা বাগান, মাঝখানে রাস্তা। কাশেম ভাই কেমন লাগছে? অচাম। কেমন লাগছে গাইস?
গাইস, এই চা বাগানের সৌন্দর্যের কথা যতই বলি ততই কম হয়ে যাবে। এত বেশি ভালো লাগে এই জায়গাটাতে আসলে, সবুজ শ্যামল প্রকৃতি এত সুন্দর। তো আমরা এসে হচ্ছে কিছু রিলস এর শুট করে নিচ্ছিলাম এবং আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু পিকচার তুলে নিয়েছি। পিকচার গুলো এর মধ্যে আপনারা আমার পেজে দেখেছেন।
গাইস, চা বাগানে চলে আসছি এবং পিকচার তোলা শেষ, এখন আবার গাড়িতে উঠে অন্য একটা প্লেসে আমরা চলে যাচ্ছি। কি সুন্দর দেখো তো, আহ
শুধু বাসে নয়, সবাই মিলে একসাথে যে জায়গায় থাকি না কেন মজা করতে হবে। ওরা সবাই মিলে আমি সহকারে আমরা খুব নাচানাচি করে কিন্তু চলে আসতেছি।
এই সুন্দর প্রকৃতি রেখে যাইতে ইচ্ছে করতেছে না গাইস, বাট যেতে হচ্ছে, এখানে যেহেতু থাকতে পারছি না। সেরা ভাইয়া সেরা। মাধবপুর লেক যাব আমরা এখন, তো পথে হচ্ছে আনারস মাখা খাচ্ছি। এদিকের আনারসগুলো নাকি খুব মজা। আনারসটা হচ্ছে আসলে মজা, খুব মজা। এমনিতে আনারস আমার পছন্দ, লরমজ দিয়ে মাখায়। মাধবপুর লেকে আসছি আমরা, কিন্তু এক একজন টায়ার্ড। এখানে বসে বসে মোবাইল নিয়ে টিকটক ভিডিও টিডিও যা আসে সব করে ফেলতেছে। লেকে নামো, লেকের পাড়ে হচ্ছে এরকম পদ্ম লাগানো, শাপলা লাগানো, কিন্তু we have no feelings because of we are tired.
মাধবপুর লেকের পাড়টা হচ্ছে দেখেন একদম এরকম, এটার হচ্ছে চারপাশে কিছু পদ্ম লাগায় রাখছে। এই জিনিসটা অবশ্য আমার কাছে খুব ভালো লেগেছে। আহ তারপর হচ্ছে চারপাশে একটু পাহাড়ের মতো চা বাগান টাগান করা আর কি। তো এই জন্য আমরা বাকি সাইডটা বেশি ঘুরি নাই, আপনাদের জন্য ভিডিও করি নাই। এখানে বসেছিলাম, একটুখানি আশেপাশে গিয়েছি, এই আর কি। এখানে যা ভিডিও করার করেছি।
গাইস ঘুরতে এসে এরা কি করছে?
ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, এটাই তার প্রমাণ।
গাইস কত সাহসী এলে, এই যে গাড়ি আসতেছে, আসেন রাস্তায় বসে রয়েছে। মঙ্গলের রাবার বাগান, এই দেখেন রাবার, দেখছেন মাত্র পড়তেছে নরম। আবার এই যে এগুলো শক্ত হয়ে গেছে। আমরা চলে যাচ্ছি শ্রীমঙ্গল চা বাগান থেকে। পিছনে আমাদের বাকি গাড়িগুলা সুন্দর অনেক। ঘুরে টায়ার্ড হয়ে এখন আসছি লাঞ্চ করতে। এক একটা কি পরিমাণ খাইতেছে দেখেন, অনেক ক্ষুধা তাদের, এটা খায় আর কথা বলে।
তোমার ক্ষুধা নাই যেমন তাদের হাসছে গো বেড়ি না হয় রয়েছে।
এই শয়তানটা। খাবারটা অমৃত লাগতেছে, বেশি ক্ষুধা যে জন্য।
লাঞ্চ করার পর কিন্তু চেঞ্জ করে নিয়েছি, দেন হচ্ছে রওনা দিয়ে দিয়েছি বিভিন্ন রকমের চা ট্রাই করার জন্য। শ্রীমঙ্গলে হচ্ছে বিভিন্ন কালারের চা পাওয়া যায়, তো চলেন দেখি।
শ্রীমঙ্গলের আট লেয়ারের চা এটা অর্ডার করেছি, কিন্তু আটটা লেয়ার বোঝা যাইতেছে না, সম্পূর্ণ কেমিক্যাল, এবং আমি শুনেছি মজার, টেস্ট করে দেখার পালা কেমন। নাও টেস্ট করো।
কেমিক্যাল দিয়ে হচ্ছে এরকম লেয়ার করে দেয় এই চা গুলা, এগুলা খুবই অস্বাস্থ্যকর। আপনারা চেষ্টা করবেন এই চা গুলা অ্যাভয়েড করার জন্য।
এটা হচ্ছে একাত্তরের সীমান্ত ক্যান্টনমেন্ট শ্রীমঙ্গল সেক্টরের গেট। লাঞ্চ করে কিন্তু সরাসরি চলে আসছি হচ্ছে বধ্যভূমিতে, একাত্তরের বধ্যভূমিতে। তো এই জায়গাটা সুন্দর, খারাপ না। এই যে জায়গাটা ঠিক দেখতে এরকম। ওইটা আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দেখাই। এটা হচ্ছে এন্ট্রি গেটটা, এন্ড এটা দিয়ে ঢুকলে ভিতরটা ঠিক এরকম। প্রচুর হচ্ছে পর্যটক আছে এখানে। ভিতরের এরিয়াটা আরেকটু বড় আছে। আমি গরু চলে আসছে, গরু। ভিতরের জায়গাটা হচ্ছে আরেকটু বেশি সুন্দর, আপনার ছবি তোলার জন্য সুন্দর আর কি। এখানে কালারফুল ড্রেস পরে হচ্ছে ছবি তুললে সুন্দর আসবে। এই যে এদিকে আরেকটু জায়গা আছে, ভিতরের জায়গাটা ঠিক এরকম সুন্দর।
আমাদের আজকের মতো ঘোরাঘুরি শেষ, এখন আমরা বেরিয়ে যাচ্ছি, বাসের কাছে যাব এখন, দেন হচ্ছে রওনা দিয়ে দিব কুমিল্লার উদ্দেশ্যে।
তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবে। তোমরা কিন্তু একদম কম কম কমেন্ট করো, যেটা আমার পছন্দ না। বেশি বেশি করে কমেন্ট করবে আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবে, বুঝছো? ভিডিওটা দিতে একটু লেট করে ফেলেছি, তাই তোমাদের কাছে আমি সরি হয়ে নিচ্ছি। কারণ হচ্ছে আমার ফোনে স্টোরেজ ফুল ছিল, এত এত ভিডিও কখন এডিট করে তোমাদের জন্য আপলোড করব সেটাই ভেবে পাচ্ছি না আসলে, তাই লেট হয়ে গেল ভিডিওটা দিতে। Bye bye.